আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি ঔষধি গাছে সমৃদ্ধ গুমগুমিয়া নামক একটি ভাটি অঞ্চলের গ্রামে।
আপনারা জানেন বন্ধুরা, আমরা হচ্ছি পাহাড়ি এলাকার লোক, আর বিশেষ করে ভাটি অঞ্চলে আমাদের চলাফেরা খুবই কম। আর এখানে এই বাড়িতে আমরা একটি সামাজিক অনুষ্ঠানে চলে এসেছি, অর্থাৎ পারিবারিক অনুষ্ঠান ছিল। অনুষ্ঠানে আমরা চলে এসেছি ওই বাড়িতে। দেখুন, আগে বাড়িটা আগে আপনারা দেখে নিন, তারপর আমি এখানে যে কিছু গাছগাছড়ার সাথে পরিচয় করিয়ে দেব। এখানে দেখা যাচ্ছে যে আমার তালই সম্পর্কে, আমার তালই আমার চেয়েও আরও বেশি গাছ প্রেমিক একজন মানুষ। আমি ওনার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। পাশাপাশি উনি যে কয়েকটি গাছ বিরল প্রজাতির ভেষজ উদ্ভিদ উনি রোপণ করেছেন এবং বিরল করে দামি মূল্যবান কয়েকটি গাছ উনি ওনার বাড়িতে রোপণ করেছেন, আমি পরিচিতি তুলে ধরব। বন্ধুরা, একটু লক্ষ্য করুন। আমার খুবই খুবই খুশি লাগছে যে আপনার বাড়িতে এই ধরনের ভেষজ উদ্ভিদে পরিপূর্ণ আপনার বাড়িতে। আমরা একটু হেঁটে হেঁটে দেখি। ওই দেখুন আপনারা, কালো তুলসী, এটা হচ্ছে কালো তুলসী। আমার তালই সাহেবও উনি ওনার গাছগুলার পরিচয় তুলে ধরবেন। আচ্ছা, ওই যে একটি গাছ, ওইটা কি গাছ? ওই যে গাছটি, ওই গাছটি।
লাল চন্দন।
হ্যাঁ, ঠিক আছে, ওইটি লাল চন্দন। এছাড়া আপনারা দেখুন বিরল প্রজাতির সাদা লজ্জাবতী বা শ্বেত লজ্জাবতী, এই যে এই যে সাদা শ্বেত লজ্জাবতী, এই যে সাদা সাদা লজ্জাবতী।
লজ্জাবতী কোনটা?
আমাদের বিশেষ করে আমাদের পাহাড়ি এলাকার কোনো গাছ গাছরা ভাটি অঞ্চলে হয় না। না হওয়ার কারণ হচ্ছে এখানে কি হয়, এই যে বর্ষার পানি জমে থাকে। ওই যে আপনারা আশেপাশে যে এলাকাটা দেখছেন, যখন বর্ষা হবে তখন এই সমস্ত এলাকায় সব চতুর্দিক পানিতে টইটম্বুর হয়ে থাকে।
জি, জি।
আর প্রতিটি গ্রাম মনে হয় যেন এক একটি দ্বীপ, এক একটি দ্বীপের মতো ভেসে থাকে। আর এই সমস্ত এলাকায় যখন বেশি পানি আসে তখন এই যে পাহাড়ি উদ্ভিদ যেগুলা, ওগুলা কিন্তু হয় না, জন্মে না, মরে যায়।
এটা কিতা?
উনি খুব চেষ্টা করে, উনি খুব চেষ্টা করে গাছগুলা রোপণ করছেন, ভালো পরিচর্যা করে। আচ্ছা, আপনার তো এতে কিভাবে আগ্রহ আসলো যে আপনি এই বিরল প্রজাতির গাছ গাছরা আপনার বাড়িতে চাষ করবেন?
ও তো আমরা মনে হয় রইলাম একটা যে কোনো কারণে আমরা এখানে গেছিলাম, যাওয়ার পরে দেখা গেল তার কাছে একটা সুন্দর একটা বাগান আছে, ওই হিসেবে আমিও তাই চেষ্টা করলাম যে আমিও কিছু লাগাইতে পারি।
আচ্ছা, সুন্দর। এটা যে কি কাজে লাগে আপনি তো অবশ্যই জানেন।
অবশ্যই, অবশ্যই।
এটা যে কত উপকারী একটি উদ্ভিদ আপনারাও জানেন, এছাড়া উনিও জানেন। আচ্ছা, ওইটা যে বলছিলাম কামিনী ফুল, ওই গাছটি হচ্ছে কামিনী। কামিনী। এছাড়া আপনারা দেখুন একটি উদ্ভিদ, এই যে ওই গাছের পাতা মিষ্টি বা একটা মশলার ঘ্রাণ করে। এই যে গাছটা একটু ক্লোজ করো, এই যে গাছটি, এটা এই যে পাতার মধ্যে যথেষ্ট একটা মিষ্টি ঘ্রাণ এবং একটা মশলার ঘ্রাণ। হ্যাঁ, খুবই সুগন্ধি একটি গাছ। এছাড়া আপনারা দেখুন শ্বেত বেরোলা। তবে এটা হচ্ছে একটি বেরোলা প্রজাতির, বেরোলা কয়েক জাতের, এ পর্যন্ত প্রায় পাঁচ, ছয়, সাত প্রজাতির বেরোলা আমি পেয়েছি। এর মধ্যে একটি বেরোলা, এটাকে শ্বেত বেরোলা বলা হয়। তবে আরও একটি শ্বেত বেরোলা রয়েছে, এটারও ফুল হলুদ, আরেকটি আছে সাদা ফুলওয়ালা, তবে ওইটা পাওয়া যায় না, এটা কম কম পাওয়া যায়। এছাড়া নিচে দেখুন আপনারা ধনিয়া পাতা, আমাদের এলাকায় বলে কি ধনিয়া পাতা, ধনিয়া পাতা প্রচুর চাষ করেছেন আমার তালুই সাহেব। আর দেখুন তুকমা গাছ তো অনেকেই চিনেন, ওই দেখুন তুকমা গাছ, ওইটি হচ্ছে তুকমা গাছ। আমরা তো তুকমা বাজার থেকে কিনে খেয়ে থাকি। আর উনি নিজের বাড়িতে চাষ করছেন, ওই দেখুন তুকমা গাছ। এছাড়া আপনার বাড়িতে আরেকটি বিরল প্রজাতির একটি উদ্ভিদ রয়েছে, যেটা কালো ধুতরা। এই কালো ধুতরার গাছটা এখানে একটু আগে দেখছিলাম আমরা, এই যে কালো ধুতরার গাছটা, ওই দেখুন কালো ধুতরা।
বা অনেক চারা আছে।
ভাটি অঞ্চলের মাটি তো তেমন কি হয় না। এই যে ভালো। এছাড়া বাড়িতে কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, বড় বৃক্ষ আছে। এই যে, আর ভাটি এলাকার আরেকটি কি আছে, শিমুল গাছ। শিমুল গাছটা আমাদের এলাকায় চাষ হয় না, এই ভাটি এলাকাতেই এটা প্রচুর। ওই যে শিমুল গাছ, আরো কদিন পরে শিমুল ফুল ফুটবে, খুব সুন্দর দেখাবে ভাটি অঞ্চলকে, আরো সুন্দর ফুটিয়ে তুলবে এই সুন্দর লাল শিমুল ফুল। আমি অবশ্যই এক সময় আসবো, লাল শিমুল ফুল যখন ফুটবে তখন আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি এখানে আসবো। এই যে আফাং, আফাংয়ের মধ্যে দুইটি জাত আছে, একটি হচ্ছে লাল, একটি হচ্ছে সাদা। এখানে বেশিরভাগই দেখা যাচ্ছে সাদা, সাদা আফাং, লাল আফাংও আছে। হ্যাঁ, আচ্ছা দেখুন আপনারা বাড়িটা একটু দেখে নিন। এই যে দেখুন আমার তালুই সাহেবের বাড়ি। এছাড়া ওই যে ওই গাছটি কিন্তু শুধুমাত্র আপনাদের এলাকাতেই হয়, ওই যে এক ধরনের ডুমুর, এটা কি ডুমুর আমি বলতে পারবো না। এটা কিন্তু, এটার এত ঔষধি গুণ আছে যে আমি এখন বলতে পারবো না। আমি পরবর্তী ভিডিওতে এ নিয়ে আমি একটি ভিডিও করবো। এই ডুমুরটি আমি অনেক দিন থেকে খুঁজছি, কিন্তু ওই ডুমুরটি আমাদের পাহাড় এলাকায় এটা হয় না, এটা হচ্ছে সম্পূর্ণভাবে ভাটি অঞ্চলের একটি উদ্ভিদ। বন্ধুরা, আমার তালুই সাহেবের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম। আর উনি যে একজন বৃক্ষপ্রেমিক, ভেষজ উদ্ভিদের বাড়িটিকে সমৃদ্ধ করে রেখেছেন। আরও বিভিন্ন ধরনের গাছগাছড়া আছে, আরও বিভিন্ন স্থানে আছে। অন্যদিন আসলে আমরা আপনাদেরকে আরও সুন্দর করে পরিচয় করিয়ে দেব। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আর আমার Hoque Master ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করুন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।